আরশের মেহমান করেছেন।
আল্লামাহুল বায়ান।
তারা পর্দা সম্পর্কে এবং নামাজ সম্পর্কে আমাদের সামনে উপস্থাপন করবে হাসিনা খাতুন এবং নাসরিনা খাতুন। একজন মডার্ন মেয়ে, বেপর্দা মেয়ে, আর একজন হিজাবি মেয়ে। এরা হাদিস কোরআনের আলোকে মডার্ন মেয়েকে হিজাবি মেয়ে বোঝাবে কিভাবে, সেটাই দেখার বিষয়।
আসসালামু আলাইকুম বোন।
I am very fine.
আরে আমি তোমাকে সালাম দিলাম, তুমি সালামের উত্তর না দিয়ে বলছো কিনা I am very fine?
কেন তুই জানিস না, যখন আমরা একসঙ্গে স্কুলে যেতাম তখন তো আমাদের মাস্টারমশাই বলতেন যে যখন কারোর সাথে দেখা হবে hi hello how are you বলতে, আর তুই কি না এসব বাদ দিয়ে সালাম দিচ্ছিস?
আরে থামো তো, যিনি তোমারও আমারও শিক্ষকের শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্য দিয়ে বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ কারোর সাথে কথা বলার পূর্বে সালাম প্রদান করো।
ওসব বাদ দে, এখন তুই কেমন আছিস বল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
তুই আবারও গেঁয়ো ভাষা বলছিস?
নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহকে তুমি গেঁয়ো ভাষা বলছো?
তা বলবো না কেন, তুই জানিস না যখন কেউ জিজ্ঞাসা করবে how are you বা কেমন আছো তখন বলতে হয় I am very fine, আর তুই কি না এসব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললি কেন?
কেন তুমি জানো না, যখন কেউ কিছু জিজ্ঞাসা করে তখন ভালো দিক বোঝাতে কোরআন ও সুন্নাতের আলোকে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ইত্যাদি বলতে হয়, আর যখন কোনো খারাপ দিক বোঝায় তখন নাউজুবিল্লাহ বলতে হয়। তা যাই হোক, তুমি ইসলামের অধীনে নির্লজ্জ বেয়াদবের মতো পোশাক পরে কোথায় চললে?
তুই আমাকে নির্লজ্জ বেয়াদব বললি কেন? আমি এই ড্রেসটা পরেছি, এটা কি কোনো অপরাধ? আর আর তুই কি বলতে চাইছিস তোর মতন হাব্বা জুব্বা পরে ঘুরবো? আরে আমার মতন ড্রেস পরে লাইফটাকে এনজয় করতে শেখ।
বোরকা পরে বুঝি লাইফটাকে এনজয় করা যায় না? হাই আফসোস, তোমার মতো হাজারো মুসলিম মেয়েদের মেয়েরা এই পর্দাটাকে হালকাভাবে নিচ্ছে এবং জেনা ব্যভিচার করে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
আচ্ছা তোদের সমস্যাটা কোথায় বলতো?
আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা তো তোমাদের। ইসলামের সুন্দর সংস্কৃতি ছেড়ে পাড়াচর্চা মগ্ন পচা সংস্কৃতি তোমাদের ভালো লাগে, তাই তো তোমরা বেপর্দায় ঘুরে বেড়াও।
আচ্ছা তুই তখন দিয়ে পর্দা পর্দা করে যাচ্ছিস, পর্দার মানেটা কি বলতো?
পর্দার মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা। পর্দা করাটা ইসলামের অন্যতম বিধান। পর্দা নিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমে কি বলেছেন জানো?
কি বলেছেন আবার?
আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে হে নারী, তোমরা তোমাদের ঘরেই অবস্থান করো। আচ্ছা বোন, আমি তোমাকে একটি উদাহরণ দিচ্ছি। ধরো আমি তোমাকে দুটি পাঁচ টাকার নোট দিয়েছি, দুটির বয়সই পাঁচ বছর। একটি নোট খোলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে আর একটি নোট বাক্সে যত্নে তোলা আছে। যে নোটটি খোলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেই নোটটি একজনের হাত থেকে আরেকজনের হাতে যাচ্ছে, ফলে সেই নোটটি নোংরা হয়ে যাচ্ছে। আর যে নোটটি যত্নে বাক্সে তোলা আছে সেই নোটটি আগের মতোই আছে। এরকমই পর্দাওয়ালি ও বেপর্দা মেয়ের পার্থক্য।
তো যাই হোক, তোর সাথে ফালতু বকে সময়টাকে নষ্ট করে ফেলেছি। ওইদিকে আবার আমার পিকনিকের টাইম হয়ে যাচ্ছে, আমি এখন গেলাম।
দাঁড়াও বোন, এখন তো আজান হয়ে গেল, নামাজ পড়ে পিকনিকে গেলে হতো না?
তুই কি ফালতু বকছিস, এখন পিকনিকে যাবো না নামাজ পড়বো? আর নামাজ পড়ে আমি কার কাছে মাথা নত করবো?
নাউজুবিল্লাহ, এ কি বলছো তুমি?
আচ্ছা, আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহকে কিভাবে বিশ্বাস করব?
আচ্ছা, তুমি যখন বাতাসকে অনুভব করো সেটা কি তুমি দেখতে পাও? সেটাও তো তুমি দেখতে পাও না, তাহলে ওটাকে কিভাবে তুমি বিশ্বাস করো? আর যখন তোমার মাথা যন্ত্রণা করে বা পেট যন্ত্রণা করে তখনও তো তুমি ওটাকে অনুভূতি করো, ওটাকে তো তুমি দেখতে পাও না, তাহলে ওটাকে তুমি কিভাবে বিশ্বাস করো?
আচ্ছা, নামাজ পড়ে কি হবে?
আর তুমি তো জানো না, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ অবশ্যই অবশ্যই নামাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে।
তোরা তো দেখছি ইসলাম সম্পর্কে অনেক কিছুই জানিস, তোদেরকে কিছু প্রশ্ন করব আমি?
হ্যাঁ, অবশ্যই করতে পারো।
আচ্ছা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন কি আরশের নিচে ছায়া দিবেন?
হ্যাঁ, দিবেন।
কাদের দেবেন?
আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা আরশের নিচে কিয়ামতের দিন আরশের নিচে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন। আচ্ছা বোন, তুমি তো ইসলাম সম্পর্কে অনেক কিছু শুনলে, তোমার নামাজ পড়তে ইচ্ছা করছে না?
কে বলেছে ইচ্ছা করছে না? আমি হয়তো নামাজ পড়ি না, কিন্তু আমি নামাজের বিষয়ে সব কিছু জানি।
ও আচ্ছা, বলো তো নামাজ কত ওয়াক্ত?
নামাজ আবার কত ওয়াক্ত? নামাজ পাঁচ ওয়াক্ত।
আচ্ছা বলো তো ফজরের নামাজ কয় রাকাত?
ফজরের নামাজ, এটা তো আমি তুড়ি মেরে বলে দিতে পারি, ফজরের নামাজ ছয় রাকাত।
নাউজুবিল্লাহ, কি বোন, তুমি মুসলিম ঘরে জন্ম করে তুমি এটাও জানো না ফজরের নামাজ কত রাকাত? ফজরের নামাজ তো চার রাকাত। আচ্ছা বোন, তুমি একটু সানাটা বলো তো।
তুই কি আমাকে পাগল ভেবেছিস? আমি এখন আমাকে তোর দেখে মিষ্টি দোকানের ময়লা মনে হচ্ছে যে ছানা কিভাবে বানাই তোকে বলে দেবো? আর আমি মিষ্টি দোকানের ময়লা না যে তোকে ছানা কিভাবে বানাই দেখিয়ে দেবো। এর চেয়ে ভালো তুই দুদিনের জন্য এই ফোনটা আমার থেকে ধার নে, দুদিনের জন্য এই ফোনটা আমার থেকে ধার নে, নিয়ে ইন্টারনেটে যাবি, যে সার্চ করে দেখবি ছানা কিভাবে বানাই। আর যদি তাও না পারিস বল, তোকে টাকা দিয়ে দিচ্ছি, ছানা কিনে নিস, অত ছানা বানানো শিখতে হবে না।
আরে বোন, তুমি তুমি তো ছানার কথা বলছো, আমি তো নামাজের সানার কথা বলছি।
ছানা কি দুই রকমের হয়?
না বোন, আমি তো তোমাকে নামাজের সানার কথা বলছি, তুমি তো খাওয়ার ছানার কথা বলছো।
ও, প্রথমটা একটু বল তো।
সুবহানাকাল্লাহুম্মা।
থাম থাম, একটু ঠান্ডা পড়ে গেছে তো, শরীরটা একটু ঝিম ধরে গিয়েছে।
আমি বলছি
বলছি সুবহানাকা আল্লাহুম্মা, মাঝখানেটা পারবো কিনা জানি না।
আচ্ছা দাঁড়াও বোন, আমি বলে দিচ্ছি।
বল।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা, তোরা তো ইসলাম সম্পর্কে অনেক কিছুই জানিস, তোদেরকে কিছু প্রশ্ন করব?
হ্যাঁ অবশ্যই করতে পারো।
আচ্ছা, খাবার দোয়াটা বল তো।
খাওয়ার থালা সামনে আসলে বলতে হয় আল্লাহুম্মা বারিক লানা ফি ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাওয়া শুরু করার সময় বলতে হয় বিসমিল্লাহ।
তুই সোয়াদ দোয়াটা বল তো।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
আচ্ছা, কোরআনে কারিমের সর্বশেষে কি আছে?
পবিত্র কোরআনে কারিমে সর্বশেষে সূরায়ে আন-নাস আছে।
আসলে আমি ইসলাম সম্পর্কে অনেক তর্ক করে ফেলেছি, আমি না কিছুই জানি না। আমাকে সঠিক পথে আসতে গেলে কি করতে হবে?
প্রথমেই তোমাকে তাওবা করতে হবে, আর তুমি যদি আমাদের মক্তবে ভর্তি হতে চাও তাহলে তুমি অনেক কিছু জানতে পারবে ইসলাম সম্পর্কে।
আচ্ছা, তোকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, অবশ্যই করতে পারো।
তোদের মক্তবের নাম কি?
আমাদের মক্তবের নাম অযোধ্যানগর দিনিয়াত মুনাজ্জাব মক্তব।
আগামী কালই তোদের মক্তবে ভর্তি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।